বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক সুন্দর ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, দেখেন এটা কালো, কালোর মধ্যে আছে এটা। আর এটা হচ্ছে এই যে হালকা জাম জাম কালার, এটা নকশি সেলাইয়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে হালকা ইয়েলো কালার, এটা জামদানি ডিজাইনের মধ্যে আছে। আর এটা হচ্ছে কালোর মধ্যে আছে, এটা জামদানি ডিজাইনে আছে। দেখেন কত সুন্দর হবে ডিজাইনগুলো, অনেক সুন্দর হবে। এইভাবে আছে, পুরা ড্রেসটা দেখাচ্ছি। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডে এই যে এই কাজটি করা আছে, ব্যাক সাইডে একটা যে চওড়া করে কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন এটা এই যে দারুণভাবে ফ্রন্ট সাইডটা করা আছে, এইভাবে করা আছে। দেখেন এইভাবে হবে সম্পূর্ণ ড্রেস, এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। দেখেন যাদের ঝুল 47 48 হবে, হাতা ফুল হাতা করতে পারবেন। বডি যাদের বেশি কাপড় লাগে 70-এর কাছাকাছি আছে এমন হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আর সম্পূর্ণ ড্রেসটি এমন হবে, দেখেন এইভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা, দেখেন এমন সুন্দরভাবে হাতার কাজ করা আছে, এইভাবে হাতার কাজ করা আছে, সুন্দরভাবে একটা পার করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটি। দেখেন ওড়নাটা এমন হবে, এমন সুন্দর করে কুশি কাজ করা আছে। দেখেন ওড়নাগুলো কত সুন্দর হবে, অনেক দারুণভাবে কাজ করা হবে। দেখেন বক্স করে পার করা আছে, দেখাচ্ছে, দেখেন এমন সুন্দরভাবে দারুণভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে। অপূর্ব ড্রেসগুলি অপূর্ব হবে, এমন দারুণভাবে সম্পূর্ণ অন্যায় কাজ করা আছে। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা এই দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন এটা এমন হবে ড্রেসটি, এইভাবে কাজ করা আছে। ব্যাক সাইডে ঘন করে ছিটা কাজ করা আছে। দেখেন এটা এই যে ঘন করে ছিটায় ছিটায় কাজ করা আছে দারুণভাবে। আর এটা হবে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা দেখেন এখান থেকে শুরু করে দেখাচ্ছি, এইভাবে আছে, এইভাবে আছে, এই যে এমন ভাবে আছে সম্পূর্ণ ড্রেসে অনেক দারুণভাবে কাজ করা আছে। অপূর্ব ড্রেসগুলি অনেক সুন্দর হবে এবং সম্পূর্ণ ড্রেসেই এইভাবে কাজ হবে। দেখেন এই যে এমন সুন্দরভাবে কাজ হবে, সম্পূর্ণ ড্রেসটাতে এমন কাজ হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন এমন দারুণভাবে হাতার কাজ করা আছে, এইভাবে আছে। দেখেন সম্পূর্ণ হাতাতেই কাজ করা আছে, অনেক সুন্দর হবে ডিজাইনটি। আর এবারে দেখাবো ওড়নাটি। এইটা হবে ওড়না, দেখেন এইটা ওড়না হবে, এইভাবে আছে, এইভাবে সুন্দরভাবে কাজ করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে বক্স করে। দেখেন এইভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে সম্পূর্ণ ওড়নায় কাজ করা হবে, দেখলেই যেন ভালো লাগে। অপূর্ব ডিজাইনগুলি। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে ড্রেসগুলি, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে নকশি কালারের ড্রেস, এটা এই যে এমন হবে। দেখেন ড্রেসটি এই যে এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে। দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর হবে, এমনভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা। এটা ব্যাক সাইডের কাজটা দেখেন এমন চওড়া করে কাজ করা আছে, পিঠ জুড়ে কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ হবে। দেখেন এই যে এইভাবে পুরা ড্রেসটা এইভাবে কাজ হবে, এমন সুন্দরভাবে কাজ হবে। আমি আরো সুন্দরভাবে দেখাচ্ছি দেখেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন এই যে এইভাবে আছে ড্রেসটি, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। অনেক দারুণ হবে নকশি সেলাইগুলো দেখেন, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। আর এটা হবে এই যে ওড়নাটি, দেখেন ওড়নাটি এই যে এমন হবে। আর কুশি কাজ করা আছে। এইভাবে আছে ড্রেসটি। ওড়নাটি দেখেন এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে, এখানে বড় করে চওড়া করে কাজ করা আছে এখানে, আর চারিদিকে ঘোড়ায় পার করা আছে। সম্পূর্ণ ওড়নাটি দেখেন এই যে এত সুন্দরভাবে কাজ করা হবে, দারুণভাবে কাজ করা হবে। যাদের পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা। নকশি ডিজাইনের ড্রেস, দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। দেখেন ড্রেসটি কত সুন্দর হবে, গোলাপ ডিজাইনের মধ্যে আছে। এইভাবে আছে ড্রেসটি। এটা হবে যে ব্যাক সাইডের কাজটা দেখেন, এইটা হবে ব্যাক সাইডের কাজটা। এমন দারুণভাবে ব্যাক সাইডের কাজ করা আছে। দেখেন ডিজাইনটি কেমন হবে দেখাচ্ছি। এইভাবে আছে ফ্রন্ট সাইডটি দেখেন, এইখান থেকে শুরু করে এই যে এইখান থেকে শুরু করে কাজ, এই যে পুরা ড্রেসটাতে এমন কাজ হবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবেই কাজ হবে। দেখেন আমি দেখাচ্ছি, এটা দেখেন এইভাবে কাজ হবে, এমন দারুণভাবে পুরা ড্রেসটাতে কাজ হবে। এই দেখেন কত সুন্দর হবে, কালোর উপরে সুতার ম্যাচিংগুলো দেখেন কত সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন কত দারুণ হয়েছে। আর এটা হচ্ছে এই যে এগুলা বেক্সি ভয়েলের সিল। এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এমন সুন্দরভাবে হাতার কাজটা করা আছে দারুণভাবে। এইভাবে আছে ড্রেসটি। আর এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, খুব দারুণভাবে কুশি কাজ করা আছে এমন সুন্দরভাবে। আর এটা হবে দেখেন ওড়নাটি কত গর্জিয়াস করে ওড়নাটি কাজ করা আছে দেখেন, এমন সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ হবে। যার পছন্দ হবে আপনারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, এমন দারুণ হবে ড্রেসগুলি। দাম মাত্র 2300 টাকা, দাম মাত্র 2300 টাকা। অনেক দারুণ ড্রেস হবে, যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।